35,000 ফুট উপরে উড়ন্ত বিমানে যখন যাত্রীরা নিশ্চিন্তে বসে আছেন, তখন ককপিটে চলছে ভিন্ন এক গল্প। অটো পাইলটে বিমান চালিয়ে পাইলট ও বিমান সেবিকা মেতে উঠেছেন রোমাঞ্চে। এমনই চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন এক কেবিন ক্রু। সিয়েরামিস্ট নামে এক অ্যাকাউন্টে প্রকাশিত দাবিতে জানা যায়, দীর্ঘ দূরত্বের ফ্লাইটে গোপনে তৈরি হয় হাই মাইল ক্লাব। যাত্রার আগেই নাকি পরিকল্পনা করা হয়, এরপর অটো পাইলটে বিমান রেখে ককপিটে শুরু হয় ঘনিষ্ঠ মুহূর্ত। নিয়ম অনুযায়ী প্রয়োজনে কেবিন ক্রুকে ককপিটে ডাকা যায়, কিন্তু সেই সুযোগের অপব্যবহার করেই নাকি জন্ম নেয় আকাশের এই রোমান্স। শুধু ককপিট নয়, বিমানের গোপন ক্রু রেস্ট ডেকেও নাকি হয়ে ওঠে অন্তরঙ্গ সময় কাটানোর আদর্শ স্থান। যাত্রীদের চোখের আড়ালে থাকা এই সংকীর্ণ কক্ষে প্রবেশাধিকার শুধু কর্মীদেরই থাকে। তবে এ দাবি ঘিরে শুরু হয়েছে উত্তাল বিতর্ক। কারো মতে এ ঘটনা এভিয়েশন জগতের ওপেন সিক্রেট, আবার অন্যদের দাবি সবটাই নিছক গুজব। কিন্তু রহস্য ও রোমাঞ্চ মিশে থাকা এই অভিযোগ ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।